আমি হ্যান আমি ত্যান, তাহলে কেন ইচ্ছার আসেন না আপনারা?
গত পঁচিশ বছর ধরে ঈদ, ঈদের বাইরে সিনেমা রিলিজ করে প্রমাণ করতে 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 করতেই পঁচিশ বছর পার হয়ে গেছে।
আমিন খান শাকিব খানের সিনিয়র বন্ধু হলো এবার আমিন খানকে কঠিন জবাব দিলেন শাকিব খান। দেখেন, শাকিব খানের যখন লিডার বাংলাদেশ সিনেমাটা রিলিজ হয়, তারপরের ঈদে যখন শাকিব খান প্রিয়তমা সিনেমা দিয়ে একটা ব্লকবাস্টার হিট দিল, তারপর থেকে বেশ কিছু মানুষের মাথা ব্যথা শুরু হয়ে গেছে এবং তার ভিতর ছিল আমাদের এই আমিন খান, যে শাকিব খান কেন ঈদের সিনেমা রিলিজ করে, শাকিব খান কেন ঈদ ছাড়া সিনেমা রিলিজ করতে পারে না, এটা নিয়ে সকলের একটা মাথা ব্যথা ছিল। এবং আমিন খান কিন্তু সেই ইন্টারভিউর মাধ্যমে একটা কথা বলছে যে আমরা দেখি সুপারস্টার হ্যাং ত্যাং কত কিছু, তাহলে কেন ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে না, তাহলে কি তাদের নিজের প্রতি কোনো আস্থা নাই? এটা পুরোপুরি আমিন খান শাকিব খানকে ইঙ্গিত করে এই কথাটা বলছে। এটা নিয়ে শাকিবিয়ানরা প্রতিবাদ করলেও শাকিব খান কিন্তু তখন কোনো কথাই বলেনি। কিন্তু এবার শাকিব খান সুযোগ পেয়ে আমিন খানকে বলেন যে ঈদ ছাড়া ঈদের বাইরেও পঁচিশ বছর ধরে সিনেমা দিয়ে সুপার ডুপার হিট দিছি, আর কত প্রমাণ করব, এখন কোনো প্রমাণ করতে চাই না, এখন আমি শাকিবিয়ানদের জন্য, যারা আমাকে ভালোবাসে তাদের জন্য কাজ করতে চাই। শাকিব খান এখানে খুব সুন্দর সুষ্ঠু ভাষায় একদম ধুয়ে দিলেন আমিন খানকে। আমিন খান এই কথাটা বলার পর তিনি বুঝতে পারছেন যে এই কথাটা বলা হয়তো বা তার ঠিক হয়নি এবং এর জন্য কিন্তু শাকিবিয়ানরা তাকে নিয়ে অনেক ধরনের কন্টেন্ট তৈরি করছে, অনেক ধরনের কথা বলছে। তারপর আমিন খান পরবর্তীতে শাকিব খানের যে কোনো ভালো কাজের প্রশংসা তিনি করছেন। দেখেন, তুফান সিনেমার যখন টিজারটা বের হলো তখন কিন্তু আমিন খান বলেছেন যে শাকিব খান আমাদের বাংলাদেশের গর্ব এবং শাকিব খানকে যদি ভালো কাজে আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের ইন্ডাস্ট্রি অনেক বড় হবে, আবারও সেই সুদিন ফিরে আসবে। তবে আমিন খান এতদিন পর বুঝতে পারছে, কিন্তু তখন তিনি এই কথাটা বলছিলেন কারণ তখন বেশ কিছু মানুষ সেই শাকিব খানের ঈদের সিনেমা রিলিজ করা নিয়ে মাথা ব্যথা ছিল এবং তাদের সাথে দল দিয়ে আমিন খান হয়তো বা এই কথাটা বলে ফেলছে এবং তিনি এখন বুঝতে পারছে এবং এখন তিনি শাকিব খানের অবশ্যই প্রশংসা করে ভালো কাজের। দেখেন, আমিন খান যে কথাটা বলছে তার পরিপ্রেক্ষিতে যে শাকিব খান বলেছিল যে পঁচিশ বছর ধরে ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে সুপার ডুপার হিট দিছি, আমি আর কিছু প্রমাণ করতে পারবো না। এটা শুধু আমিন খানকেই নয়, যারা শাকিব খানের ঈদের সিনেমা নিয়ে কথা বলে তাদেরকে বুঝিয়েছেন, বিশেষ করে ইকবাল টাকলাকে। তো ভাই ব্রাদার, শাকিব খান যে কড়া জবাব দিয়ে দিলেন এই প্রেস ক্লাবের মাধ্যমে, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? এবং আমিন খান যে কথাটা বলেছিল শাকিব খানের ঈদের সিনেমা রিলিজ করা নিয়ে, সেই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।